হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আজকে আমি রান্না করব পারশে মাছ ভুনা করব। পারশে মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নিচ্ছি ভাজার জন্য। এখন ভাজবো। এই তো চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে মাছ ভাজতে দিয়েছি। ছোট পারশে মাছ, পারশে মাছগুলো অনেক তরতাজা ছিল। পারশে মাছ ভাজা হয়ে গেছে। আরেকটা কড়াই বসিয়ে পেঁয়াজ কাঁচা ঝাল কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিলাম। একটা তেজপাতা দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে গুঁড়া মশলা দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিলাম। টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে দিলাম। উপর থেকে ভাজার মশলার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
হয়ে আসছে আমার পারশে মাছ ভুনা করা। আর একটু ঝোল টানলেই তুলে নেব। এই তো পারশে মাছ ভুনা করা হয়ে গেছে। কেমন হয়েছে আমার পারশে মাছ ভুনা করা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।